আমরা ছোটবেলা থেকে একটা শব্দ প্রায় প্রত্যেকেই শুনে থাকি যে তুমি জীবনে বড় হয়ে কি করতে চাও বা কি হতে চাও, বা পরবর্তীকালে যখন আমরা বিভিন্ন বড় এক্সামগুলো দিয়েছি লাইফে, মাধ্যমিক বা এইচএস, সেখানে আমাদের অনেক সময় এসে এসছে যে এম ইন লাইফ। তো আমরা বিভিন্ন সময় আমাদের বিভিন্ন ভাবনার কথা বলেছি। আরেকটু যখন আমরা বড় হয়েছি তখন আমাদেরকে কেউ কেউ জানতে চেয়েছে যে 5 বছর পর তুমি তোমার কে কোন জায়গায় দেখতে চাও। এরকম প্রশ্ন আমরা প্রত্যেকটা মানুষ, কেউ বাবা মার কাছ থেকে, কেউ প্রতিবেশীর কাছ থেকে, কেউ শিক্ষকদের কাছ থেকে বিভিন্ন সময় ফেস করেছি। কিন্তু কেউ আপনার কাছে জানতে চেয়েছে যে আফটার রিটায়ারমেন্ট তোমার জীবনটা চলবে কি করে, এইভাবে কিছু ভেবেছো? তো আমার আপনাদের কাছে কোশ্চেন রইল যে আফটার রিটায়ারমেন্ট আপনার জীবনটা চলবে কিভাবে? যারা সরকারি চাকরি করছেন বা ভালো চাকরি করছেন তারা হয়তো ভাবছেন যে তাদের পিএফ, গ্র্যাচুইটি বা ইত্যাদি মিলিয়ে একটা লামসাম অ্যামাউন্ট আসবে এবং সেটা দিয়ে তাদের পেনশন কারোর কারোর থাকতে পারে। যারা নিউ রিক্রুটেড এমপ্লয়ি তাদের অনেকেরই পেনশন নেই, তো সেটা দিয়ে হয়তো তাদের জীবন চালানোর কথা ভাবছেন। আর যারা ব্যবসা করেন তারা ভাবছেন আমার তো কোনো রিটায়ারমেন্ট নেই, 60 আমি 70 পর্যন্ত কাজ করে নেবো, আমার শরীর যদি পারমিট করে, ভেরি গুড, আপনার ইনকাম কন্টিনিউ থাকবে, আপনাকে রিটায়ারমেন্ট বেনিফিট নিয়ে ভাবার কোনো প্রয়োজন নেই। কিন্তু সবসময় শরীর আপনার পারমিট করবে 70-80 পর্যন্ত কাজ করার জন্য, এটা তো নাও হতে পারে। বা যারা ভালো এমপ্লয়মেন্টে আছেন তারা রিটায়ারমেন্ট করে লামসাম যে অ্যামাউন্ট পাবেন বা বিভিন্ন ইনভেস্টমেন্টের কথা ভাবছেন, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাইব যে প্রথাগত পুরোনো দিনের যে ভাবনা, ব্যাংক, পোস্ট অফিসে রেকারিং বা এফডি, সেটা আপনাকে যে রিটার্ন জেনারেট করে দেয় সেটা দিয়ে কি আপনি ইনফ্লেশনকে বিট করতে পারবেন? আপনি আপনার রিটায়ার্ড লাইফে আজকের স্ট্যান্ডার্ডটাকে মেনটেন করার জন্য যথেষ্ট পরিমাণ অ্যাসেট কি জোগাড় করতে পারবেন? ক্যালকুলেট করুন আপনার লাইফটাকে, ক্যালকুলেট করে দেখুন যে যদি আপনি ভেরি গুড পজিশনে থাকেন আমার কিচ্ছু বলার নেই। যদি মনে হয় যে মুদ্রাস্ফীতি নামক এই দৈত্যকে বিট করার জন্য আমার ফিনান্সিয়াল প্ল্যানিং এর প্রয়োজন, তাহলে পরে আপনাকে জানতে হবে মিউচুয়াল ফান্ডের হুজ হু। মিউচুয়াল ফান্ডের যদি বিষয়বস্তুগুলোকে আপনি জানতে না পারেন, বুঝতে না পারেন, তাহলে আধুনিক ভারতবর্ষে আপনি কিন্তু ইনফ্লেশনকে বিট করে আপনার রিটার্নকে ঠিকঠাক জায়গায় পৌঁছে দিতে পারবেন না। তাই আমার আপনার কাছে অনুরোধ, যদি প্রয়োজন মনে করেন, আমরা দীর্ঘ 26-27 বছর ধরে এই কাজটা করছি, একটা বিস্তর অভিজ্ঞতা আমাদের ঝুলিতে রয়েছে। Kallol Chowdhury and Financial Services-এর পক্ষ থেকে আপনাদের জন্য আমাদের অফিসের দরজা সব সময় খোলা থাকে। আমরা আপনার ফিনান্সিয়াল প্ল্যানিং করে দিতে পারি, আপনার লাইফের গোলকে রিচ করার জন্য কি কি করা উচিত সেই লক্ষ্যে আপনাকে পৌঁছে দিতে পারি। এবং আমাদের মোটোই হচ্ছে প্রত্যেকটা মানুষের লাইফের গোলটাকে রিচ করানো। যে কোনো প্রয়োজনে আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে কন্ট্যাক্ট করে আপনি আমার সাথে বসতেও পারেন, আলোচনাও করতে পারেন। আমরা চাই ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ মুদ্রাস্ফীতি নামক এই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য সাফিসিয়েন্ট কর্পাসের মালিক হোক। আশা করি আপনার সাথে খুব শীঘ্রই দেখা হবে।